ওভারনাইট আমরা অনেকে ফোনকে চার্জের মধ্যে লাগিয়ে রাখি, অথবা অনেকে আছে যে চার্জের মধ্যে ফোন রাখা আছে, আমরা ফোনে কথাও বলতেছি, অথবা আমরা অনেকে আছে ইলেকট্রিক কার ইউজ করি, আপনি ওভারনাইট চার্জিংয়ের মধ্যে রেখে দিলেন।
বিশেষ করে সাইকেল।
বিশেষ করে বা ইলেকট্রিক বাইক আছে আপনি।
জামাল ভাই, আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। জামাল ভাই, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় জানতে চাই আপনার কাছে, যেহেতু আপনি একজন শিক্ষক এবং ট্রেনার হিসেবে দীর্ঘদিন ধরে কাজ করছেন। এই যে লন্ডন সহ ইংল্যান্ডের বিভিন্ন জায়গায় আগুন লাগছে, এই যে আগুন লাগার বিষয়টা আসলে এটার সেফটিটা কি বা এ ধরনের প্রতিকার থেকে রক্ষার উপায়টা কি?
ধন্যবাদ আদনান ভাই আপনাকে। ফায়ার সেফটি বলতে আমরা কি বুঝি? এটা একটা পদ্ধতি, একটা একটা নিয়মাবলী। অর্থাৎ ফায়ার সেফটি সম্পর্কে সম্যক ধারণা রাখার অর্থই হচ্ছে যে আপনার যান এবং মালের নিরাপত্তা বিধান করা এবং ফায়ার লাগার আগে আপনার কী করণীয় এবং ফায়ার যদি লেগে যায় তাহলে আপনি ইমিডিয়েটলি রাইট সময়ে রাইট জায়গায় রাইট জিনিস করাটা, সেটাই হচ্ছে ফায়ার সেফটি।
এ থেকে আমাদের কি করণীয়, কি করতে পারে মানুষ?
হ্যাঁ, ধন্যবাদ আদনান ভাই। আমরা যদি একটু পেছনে যে যাই, আগুন লাগার কারণটা কি? আমরা যেমন অক্সিজেন ছাড়া বাঁচতে পারি না, অর্থাৎ আমাদের শ্বাস প্রশ্বাসের জন্য অক্সিজেন প্রয়োজন হয়, ঠিক তেমনিভাবে আগুন জ্বলার জন্য তিনটা প্রধান কারণ রয়েছে, সেটাকে আমরা ফায়ার ট্রায়াঙ্গেল বলি। সেখানে ইগনিশন বা তাপমাত্রা প্রয়োজন হয়, সেখানে অক্সিজেনের প্রয়োজন হয় এবং ফিউল। এই তিনটা ট্রায়াঙ্গেলের মধ্যে যদি একটা ট্রায়াঙ্গেল আমরা বন্ধ করে দিতে পারি, ধরেন যদি কোনো ইগনিশন না থাকে, অর্থাৎ হাই টেম্পারেচার অথবা আগুনের স্ফুলিঙ্গ থেকে যদি আমরা মুক্ত রাখতে পারি, তাহলে আগুন লাগবে না। অথবা আমরা যদি ফিউল, যেটাকে আমরা ফিউল বলতে আপনি পেট্রোল বলতে পারেন, ডিজেল বলতে পারেন, পেপার বলতে পারেন, কাঠ বলতে পারেন, এগুলা দিয়ে আগুন কিন্তু ছড়ায়। আর একটা যেটা বললাম আপনাকে, অক্সিজেন। এই তিনটা জিনিস থেকে মুক্ত রাখতে পারলেই, তিনটার মধ্যে একটা থেকে যদি আপনি ব্রেক করতে পারেন, তাহলে ফায়ার লাগবে না।
আচ্ছা, এইখানে মনে করেন এই যে ফায়ার সেফটির যে বিষয়টা, হ্যাঁ, এটা আসলে কার দায়িত্ব? মনে করেন যে একটা বাড়িতে কেউ ভাড়া থাকে, এটা কি ভাড়াটিয়ার দায়িত্ব নাকি একজন বাড়িওয়ালার দায়িত্ব?
এখানে ফায়ার সেফটির উপরে স্পেসিফিক রেগুলেশন আছে, ফায়ার সেফটি রেগুলেশন উডা 2005। এটা অনুসারে যদি আমরা বলি যে প্রত্যেকটা অর্গানাইজেশনে একজন রেসপন্সিবল পারসন থাকবে। সে ফর এক্সাম্পল, একটা অফিসে তাদের একজন কোয়ালিফাইড ফায়ার মার্শাল অথবা ফায়ার ওয়ার্ডেন থাকবে, সেটা নিয়ন্ত্রণ করবে তার যে রেসপন্সিবল পারসন যিনি, উনি ফায়ার রিস্ক অ্যাসেসমেন্ট করবেন এবং যে আগুন লাগলে কি করতে হবে, বিভিন্ন নিয়মাবলী আছে, যেমন say for example fire meeting পয়েন্টে যেতে হবে, ইমার্জেন্সিকে কল করতে হবে। তো সেই জন্য এটা রেসপন্সিবিলিটি হচ্ছে একটা অফিসে, অফিসের ম্যানেজার বলতে পারেন, বিল্ডিংয়ের বিল্ডিং ওনার বলতে পারেন, এবং এমপ্লয়ির ক্ষেত্রে সেটা হচ্ছে যে টু ফলো the instruction এবং গাইডলাইন্স।
এখানে মনে করেন এই যে অনেক বাসা বাড়িতে রয়েছে যে ধরেন ফায়ার অ্যালার্ম দেখা যাচ্ছে যে ব্যাটারি চলে গিয়েছে, হ্যাঁ, ব্যাটারিটা আর চেঞ্জ করেনি। অনেক সময় মনে করেন ফায়ার লাগে, সেটার অ্যালার্ম বাজছে না। এ থেকে আসলে এটার কোনো শাস্তিমূলক বা এটার কোনো বাধ্যবাধকতা রয়েছে কিনা এটা ঠিক করার, বা এ থেকে কোনো শাস্তির বিধান রয়েছে কিনা?
ধন্যবাদ আন্নান ভাই। আইন অনুসারে এদেশে অবশ্যই শাস্তিযোগ্য অপরাধ রয়েছে। সেক্ষেত্রে সেটা আর্থিক জরিমানা হতে পারে অথবা up to 2 years imprisonment হতে পারে। তো সেক্ষেত্রে যেটা আগুনের ধরন বুঝে, ধরেন এটা যদি স্মল ফায়ার হয়ে থাকে তাহলে fire extinguisher can be used. So একজন যদি কোয়ালিফাইড ফায়ার মার্শাল অথবা ফায়ার ওয়ার্ডেন থাকে থাকেন, তাহলে উনি বুঝতে পারবেন যে কোন আগুনটা ট্যাকলেবল এবং কোন আগুনটা ট্যাকলেবল না।
এই ক্ষেত্রে করণীয় কি? ধরেন যে বাড়িতে যে আগুন লাগছে আসলে, হ্যাঁ, এতে কি আমাদের কি করতে হবে, কি করা প্রয়োজন, আপনি কি পরামর্শ দিবেন?
একটু আগে যেটা বললাম যে আমরা রাইট জিনিসে রাইট থিং করতে হবে। সে ফর এক্সাম্পল, আপনি মোবাইল ফোন ফর এক্সাম্পল charge লাগায় ঘুমাবেন না। আপনি যদি বাইরে যান তখন আপনার যদি মোটর অন থাকে, বিভিন্ন জিনিসগুলো আছে যে আপনি কখনো কম্বাস্টেবল মেটেরিয়ালসগুলো ফ্লোরের মধ্যে রাখবেন না। অর্থাৎ একটু আগে আপনি যেটা বলছেন, আইন অনুসারে এটা কিন্তু পরিষ্কারভাবে বলা দেওয়া হয়েছে যে আপনার যদি ফায়ার রিস্ক অ্যাসেসমেন্ট করে থাকেন, ওই ফায়ার রিস্ক অ্যাসেসমেন্ট বলেই দেবে যে আপনি কোন জিনিসটা আপনার জন্য করা এবং কোন জিনিসটা আপনি না করা।
তো ফায়ার এই যে অ্যাসেসমেন্টের বিষয়টা, এটা কি প্রত্যেক বাড়িওয়ালার বাধ্যতামূলক কিনা বা এটা করে কিনা?
যদি আপনার কমার্শিয়াল, আপনি কি বলে, কমার্শিয়াল যদি আপনি রেন্টিং করে থাকেন, অফকোর্স আপনার ফায়ার রিস্ক অ্যাসেসমেন্ট থাকতেই হবে, ফায়ার ইভ্যাকুয়েশন পলিসি থাকতে হবে, আপনি জানাতে হবে পিপলকে যে আগুন লাগলে তাদেরকে কী করতে হবে অথবা ফায়ার মিটিংটা কোথায়, এই সমস্ত ধারণা আপনাকে দিতেই হবে। এই জন্যই বলছি যে এর জন্য তাদের যে ফায়ার অ্যাসেসমেন্ট প্ল্যান যেটা, ফায়ার রিস্ক অ্যাসেসমেন্ট, এটা জরুরি।